বিশালগড় পাবলিক লাইব্রেরীতে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের 186তম জন্মবার্ষিকী উদযাপন করা হয় বুধবার বিকেল 3টা 30 মিনিটে। জানা যায়, প্রত্যেক বছর ন্যায় এবছরও বিশালগড় পেট্রোল পাম্প সংলগ্ন পাবলিক লাইব্রেরির কর্মকর্তাদের উদ্যোগে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের 186তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। প্রথমে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের 186তম জন্মবার্ষিকী নিয়ে আলোচনা করার পাশাপাশি বিশালগড় পাবলিক লাইব্রেরির উন্নয়নের বিভিন্ন বিষয় নিয়ে এদিনে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা।
কি উদ্দেশ্যে আপনাদের এই কর্মসূচি?
আজকে 25শে সেপ্টেম্বর 2024, সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন পাবলিক লাইব্রেরির সঙ্গে আমাদের বিশালগড় পাবলিক লাইব্রেরিতেও আজকে 186তম মহারাজা বীরচন্দ্র মাণিক্যের জন্মশতবার্ষিকী পালন করা হচ্ছে। তার মধ্যে উপস্থিত ছিলেন আমাদের আনন্দমার্গ স্কুলের প্রিন্সিপাল, বিশালগড় দ্বাদশ শ্রেণী স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের শিশু নিকেতনের, বিবেকানন্দ শিশু নিকেতনের প্রিন্সিপাল মহাশয়। তাছাড়া ছিলেন রংতুলি স্কুলের আর্ট শিক্ষক প্রসেনজিৎ চক্রবর্তী এবং আমাদের সম্মানীয় গৌতম ঘোষ মহাশয়। তো ওনারা এসছেন এখানে। এখানে এসে আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান করেছি এবং বিভিন্ন লাইব্রেরি, মানে বিশালগড় পাবলিক লাইব্রেরির সমস্যার সমাধান নিয়ে আমরা আলোচনা করেছি এবং ওনারা বলছে যে ওরা আগামী দিনে সমস্যার সমাধান করার চেষ্টা করবে এবং কী কী সমস্যা আছে দেখবে এবং ছেলে মেয়েদেরও লাইব্রেরি পাঠাগারমুখী করবে। এবং আমরা বিশালগড় পাবলিক লাইব্রেরির পক্ষ থেকে আমরা পাঠাগারমুখী করার জন্য ছেলে মেয়েদের আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামও করছি স্কুলে স্কুলে। অলরেডি দুইটা স্কুলের হয়ে গেছে চারটা করে ক্লাস, এবং ভবিষ্যতে করব আমরা, প্রত্যেক মাসেই এটা জারি থাকবে। আমরা চাইছি বিশালগড় পাবলিক লাইব্রেরিতে যাতে পাঠাগারমুখী যাতে ছেলেমেয়েরা হয় এবং বয়স্করা যাতে এসে বই পড়তে পারে। এখন অলরেডি এখন আমরা তিনটা করে নিউজ পেপার আসছে বিশালগড় পাবলিক লাইব্রেরিতে। কেরিয়ার গাইডেন্সের একটা আলাদা সেকশন আছে, এখানে প্রচুর কেরিয়ার গাইডেন্স বই আছে। এবং বিশালগড় পাবলিক লাইব্রেরির পক্ষ থেকে আমি সবাইকে অনুরোধ করব, বিশালগড় পাবলিক লাইব্রেরির বিভিন্ন পাঠক যাতে বিশালগড় পাবলিক লাইব্রেরিতে আসে এবং ভিজিট করে যান এবং পড়ার অভ্যাসটা যাতে গড়ে তোলে।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি লাইব্রেরিয়ান।
নাম কি আপনার?
শুভ্রজিৎ সাহা।